আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বারীগাও রানীগঞ্জ বাজার সংলগ্ন কাপাসিয়া গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের <clears throat> ছাদের কাজ চলতেছে, আমাদের ছাদের সেন্টারিং এখানে হয়েছে। তো এই বাড়িটা মূলত আমরা এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি। মূলত এটা ডুপ্লেক্স বাড়ি প্ল্যান এবং সে অনুযায়ী কিন্তু আমাদের এখানে কাজ করা হয়েছে। তো এটা ছাদের গ্রাউন্ড ফ্লোরের ছাদের কাজ চলতেছে। আপনারা দেখতেছেন যে এখানে ফ্লোরের মধ্যে বালু ফেলার পরে কিন্তু এখানে এটা সেন্টারিংটা করা হয়েছে। তো আপনারা অবশ্যই যারা বাড়ি করতেছেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যেন ফ্লোরের ছাদের কাস্টিং করার পূর্বে যেন ফ্লোরের কাস্টিংটা আমরা এখানে করতে পারি। তাহলে কিন্তু আমাদের ছাদের কিন্তু এই যে খুঁটিগুলো আমরা এখানে স্ট্যান্ড করাইছি বালুর উপরে ইট দিয়ে কিংবা কাঠ দিয়ে, ওগুলো অনেক সময় আমাদের ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক সময় ডেবে যায় বৃষ্টির পানির কারণে। এবং আমাদের যখন আমরা এখানে ঢালাই কাস্টিং করি, তারপরে কিন্তু আমাদের এখানে ঢালাই থেকে যে পানিটা এখানে ঝরে, তো তার কারণে কিন্তু অনেক সময় আমাদের এগুলা ডেবে যায়, ডেবে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। তো সেজন্য কিন্তু আমাদের অনেক সময় ছাদের যেই বটমের যে লেভেলটা অনেকটা আপ ডাউন হয় এবং ডেবে যাওয়ার কারণে অনেক সময় এখানে ঢালাই বেশি প্রয়োজন হয়, ছাদের লেভেল থাকে না, এটা একটা বিরাট একটা সমস্যা হয়ে দাঁড়ায় তখন। তো অবশ্যই আপনারা এখানে চেষ্টা করুন ফ্লোরের কাস্টিং করে তারপরে এখানে ছাদের কাজ করার জন্য, তাহলে ভালো একটা ছাদের বটম পাবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে প্রতিটা ফ্লোরে 1200 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি, যেহেতু ডুপ্লেক্সের প্ল্যান ডিজাইন এবং সে অনুযায়ী কিন্তু আমাদের এখানে কাজটা করা হয়েছে। আপনারা দেখতেছেন যে এটা হচ্ছে আমাদের সিঁড়ির যে অংশটা, আপনারা দেখতেছেন সিঁড়িটা মূলত আমরা এখানে তিনটা বাজে কিন্তু আমরা এখানে ছাদের মধ্যে এখানে উঠিয়েছি, আপনারা দেখতেছেন। তো মোটামুটি ভালো একটা কাজ আমরা এখানে ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এখানে আপনারা দেখতেছেন যে আমাদের বালুর উপরে কিন্তু ইট দেওয়া হয়েছে, ইট দিয়ে কিন্তু আমাদের এই খুঁটিগুলো এখানে স্ট্যান্ড করানো হয়েছে। তো অনেক ক্ষেত্রে সেগুলা সরে যাওয়ার সম্ভাবনা থাকে, যে অনেক সময় জাম্পিং করার কারণে কিন্তু অনেক সময় সরে যায় কিংবা পড়ে যায়, হেলে যায়, এরকম একটা সমস্যার সম্মুখীন হয় আর কি। তো সামনে এই ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য আমাদের উচিত যারা কাজ করতেছেন অবশ্যই ফ্লোরের কাস্টিং করে তারপরে এখানে ছাদের কাস্টিং করবেন, তাহলে ভালো একটা কাজ ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের সামনের যে অংশটা আছে, সামনের যে অংশটা এগুলা কিন্তু এখানে ফাইনালি চেক দেওয়া হইতেছে এবং ভিতর দিয়ে ঢোকার জন্য কিন্তু একটা জায়গা এখানে বের করা হইতেছে। আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে আপনারা অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।